আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখান থেকে অনেক পণ্য কিনলাম, তার মধ্যে আছে বিশেষ করে এখানে কম দামের মধ্যে আপনি এলাচ পাবেন, খুবই অথেন্টিক এবং ফ্রেশ। আর নানান রকমের খেজুর, নানান রকমের চকলেট সবকিছু কিনছি। কি কি কিনলাম সেটা আপনাদেরকে একটু দেখাবো, আর হচ্ছে কি কি ধরনের জিনিস কত রেটে পাওয়া যায় তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব।
একশো, দুশো, তিনশো, দশ, বিশ, একশো, দুশো, তিনশো।
আপনি এখানে যে ব্যবসা করতেছেন, আপনি আসলে দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালীতে ভাই।
নোয়াখালীতে। এখানে যে আমাদের কাছে চকলেট গুলো দিলেন, এই চকলেট গুলোকে কি বলে?
এগুলাকে আরবিতে সফলতা বলে। এগুলো হচ্ছে তুর্কিয়ান, তুর্কি, তুরস্কের। এগুলো অনেক ভালো, এগুলো এক্সপেন্সিভ।
ভালো
এগুলো দেখেন এক এক সামান এক এক কোয়ালিটি। এটার মধ্যে আছে ধরেন বাদাম আছে, দুধ আছে, খাজুর আছে, স্ট্রবেরি, হ্যাজেলনাট, নারকেল সব আছে, সব মিক্স করে দেবো।
একটা এটা নিয়ে এসে আপনি সামনে দেখান, এই যে দেখান, এই যে দেখান, এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে খুবই সুস্বাদু চকলেট, নানান রকমের কালারের আছে, নানান রকমের ডিজাইনের আছে, এবং বিশেষ করে এখানে একটি নারকেলের আছে যেটা আমার বউয়ের খুবই পছন্দের।
দেখেন,
যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে দোকান থেকে আমি অনেক কিছু কিনছি। এই যে ভাই একটা দুধ নিয়ে নিল, দেখুন এখানে একটি বড় নেসলের একটা দুধ নেছে, খুবই সুন্দর। আর এখানে অনেক রকমের খেজুর আছে, যে খেজুরগুলো সুন্দর করে ট্রেতে সাজানো আছেন, নানান নানান রকমের কোয়ালিটি। আর এই যে বাদামগুলো আছে, যে কাজু বাদাম, এই বাদাম আছে, এই বাদাম নিয়েছে। তারপরে এই পাশ থেকে আমি আখরোট নিছি, এই আখরোট নিলাম আমি হচ্ছে আমার বাড়ির ছেলেপেলেদের জন্য, বাচ্চাদের জন্য। এখানে কয়েক প্রকারের জিরা আছে, এখানে দেখা যাচ্ছে জিরাগুলো, এলা এলাচ আছে, লং আছে, নানা রকমের সিস্টেমের। আমি বেশ কিছু জিনিস কিনছি এবং তার মধ্যে দেখাবো, এখানে যদি দেখাই, এই যে এখানে সেই মালগুলো দেখতে পাচ্ছেন। আর আপনারা আসবেন, এইটা কোথায়, এই কোথায় আপনারা আসবেন সেটা একটু বলে দেন, এই লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে জেদ্দা বালাদ মার্কেট, গোল্ডেন গোল্ড মার্কেটের সাথে আপনারা আসবেন।
হ্যাঁ,
জেদ্দা সুইটস, দোকানের নাম হচ্ছে জেদ্দা সুইটস।
জেদ্দা সুইটস। হ্যাঁ বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমরা কেন এখানে আসছি, আমরা মক্কাতে এসেছি, ওমরা শেষ করেছি। ওমরা শেষ করার পরে মূলত রিজনেবল প্রাইসের মধ্যে এখানে এসে সমস্ত মাল কিনা যায়, এই জন্যই মূলত আমরা গাড়ি ভাড়া করে এখানে আসছি, প্রায় একশো দশ কিলোমিটার দূরে। আর সেখান থেকে এসে আমরা কোন দোকানে এসেছি সেটা আমরা আপনাকে একটু দেখায় দেই। দোকানটির নাম এইটা, জেদ্দা সুইটস। ঠিক আছে, আপনারা যখন আসবেন এখান থেকে এসে কম দামের মধ্যে আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।